নমস্কার, কেমন আছেন সবাই? এই যে ফ্রুট কেকটা দেখছেন, এটা হচ্ছে আমার বন্ধুর হাতে বানানো। ও খুব সুন্দর সুন্দর ফ্রুট কেক বানায়, আর ওর হাতের কেক খেতে আমার খুবই ভালো লাগে। তাই সকাল সকাল মা আর ছেলে, গুড্ডু তো ফ্রুট কেক খায় না, আমি ফ্রুট কেক খাই, তো কেক খেয়ে মা আর ছেলে বেরিয়ে গেলাম 15 আগস্টে একটু বাইরে। গুড্ডুর 15 আগস্ট মানে একটু বাইরে গিয়ে ঘুরবে। তো গুড্ডু বললো কাছাকাছি সাউথ সিটি মল আছে, তো সাউথ সিটি মলে গুড্ডু আর আমি গেলাম একটু ঘুরতে। তো গুড্ডু যেখানে যাবে জলের বোতলটা ওর হাতে থাকবেই থাকবে, ও আগে এগিয়ে যাচ্ছিলো। তো দেখলাম 15 আগস্টে সাউথ সিটির মলে সামনে একটা খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে, ইন্ডিয়া লেখা আছে, আমাদের জাতীয় পতাকার যে রং সেই রং দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে ইন্ডিয়া লেখা আছে। নিচে হচ্ছে মাটির কি সুন্দর ফুলদানিগুলোর মধ্যে আমাদের ইন্ডিয়ার পতাকার যে কালার সেই কালার দিয়ে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা, পাখি বানানো আছে, খুব সুন্দর লাগলো ডেকোরেশন। দেখতে দেখতে একটু মা ছেলে এগিয়ে গেলাম সামনের দিকে। গুড্ডু সিঁড়ি দিয়ে উঠছিল, উঠতে উঠতে গুড্ডু দেখতে পেয়েছে একটা ডমিনোজ পিৎজা।
গুড্ডু, হ্যাঁ গুড্ডু, হাই বলো। কোন দিকটা যেতে হবে? কোন দিকটা যেতে হবে?
জয় হিন্দ। আমরা সাউথ সিটি মলে এসেছি। আমরা বাস্কিন রবিন্স আর ডমিনোস।
লাগছে, চল
ভয় লাগছে আমার না।
চল। কি খাবি?
হ্যাঁ,
যা গুড্ডু,
সিটি মলে এসছি।
নাচ।
হ্যাঁ,
বসা। নিয়ে চলে এসছো? কি কি এনেছো?
পিৎজা এটা আর সস আর থামস আপ।
এটা এটা, চলো খাও খাও,
হ্যাঁ, তোমার বন্ধু না তুমি দিয়েছিল পিৎজা, আমি তো নিলাম।
চলো।
এই মন্দির।